বাজার থেকে এত বড় একটা করলা কিনে নিয়ে আসছি বেছে বেছে, কারণ করলা কিন্তু আমার কাছে মোটা মোটা করে রান্না করলে খুবই মজা লাগে। আর এই করলাটা কিন্তু অতটাও তিতা লাগে না। আর অনেকেই বলে যে করলা ঢাকলে তিতা লাগে, না ঢাকলে তিতা লাগে না, তো এটা হচ্ছে একদম বাজে কথা। আমি তো ঢেকে রান্না করি। আর এমনি ছোটো যে উস্তেগুলো ওইগুলো হচ্ছে এমনি একটু তিতা লাগে, সেটা ঢাকলে অথবা না ঢাকলেও। আর অনেকে তিতা লাগার ভয়তে একদম পাতলা পাতলা করে কাটে, কিন্তু আমার কাছে করলা মোটা মোটা সব থেকে বেস্ট লাগে। আর তিতো জিনিস তিতে লাগবে, এটাই স্বাভাবিক বিষয়। তিতে জিনিসকে তো আর মিষ্টি বানানোর চেষ্টা করলে হবে না, তাই না? তো করলা তিতে যদি এতই ভয় পান তাহলে করলা তো খাওয়ার কোনো প্রয়োজন নেই, মিষ্টি কুমড়া খাবেন, লাউ খাবেন। কিন্তু করলাকে কেন এত মিষ্টি বানানোর চিন্তা, এত ধান্দা সবাই, আমি বুঝি না আসলে, তাই না? <laughs> তো দেখতে পারতেছেন কাটাকাটি করলাম। আর আলুগুলো আমি একটু আগেই কষাই নিব, এজন্য আলাদা করে রাখবো। আর হচ্ছে ফুরানি তো দিবই, কারণ এটা যেহেতু একটা ঝোল তরকারি, রুই মাছ দিয়ে রান্না করব করলাগুলো। করলা কি একটু মোটা মোটা বেশি হয়ে গেছে নাকি? না, ওটা কোনো প্রবলেম নাই, কারণ সেদ্ধ হয়ে যাবে যখন কামড় দেবো পরানটা একদম ভরে যাবে, ঠিক আছে? তো মরিচ পেঁয়াজও ধুয়ে নিলাম ভালোভাবে। এবার কুচাকুচির পালা, ফোড়ানির জন্য আলাদা একটা বাটিতে রাখবো। আর আজকে কিন্তু আমার সেই নতুন পাটাটা প্রথম ব্যবহার করব, তো কেমন হবে আল্লাহ মাবুদই জানে। আর আজকে আমি ক্যামেরার সামনেই বাটাবাটি করব। অনেকেই শুধু বলেন ভাই আপনি কীরকম বাটেন একটু দেখান, একটু দেখান। তো সেই অপেক্ষার দিন শেষ, দেখতেই পারবেন কি বাটাবাটি করি। কি আর করব, বাটাবাটি অনেক ভাল লাগে, মানে কি অনেক স্বাদ হয় বাটে রান্না করলে। এখন অনেকে আমাকে বলে ভাই একটা ব্লেন্ডার কিনলে তো হয়ে যায়, এত কষ্ট করা লাগে না। আসলে কষ্ট নেই এমন কোনো কাজ নেই, ঠিক আছে? কষ্ট করব না বিধায় যে এত রাজকীয় সুখও তো দরকার নাই, তাই না? কষ্ট আছে বিলে কিন্তু সুখের মর্ম আছে। দুনিয়াতে যদি কষ্ট না থাকতো তাহলে সুখেরও এত মূল্য থাকতো না, মানুষ সুখের জন্য এত কিছু করতো না, এত কষ্ট করতো না। আর ব্লেন্ডার থাকলেও আমি সবসময় বাটাবাটি করে রান্না করতে পছন্দ করি, কারণ ব্লেন্ডারে একদম কি বলবো ধোয়া ধুয়ে একটা ঝামেলা, আর বেশি ইয়ে হয়ে যায়, সব থেকে ঝামেলা পরিষ্কার করা। তো শিলপাটায় বাটাবাটি অনেক ভালো লাগে। এই শিলপাটার বাটার রান্না খেতে যে কোনো ভর্তা শিলপাটায় বাটলে কিন্তু মজা লাগে। আর শিলপাটা হচ্ছে অনেক আগের একটা ঐতিহ্য। এখন আধুনিক যুগ আসছে, সবাই ব্লেন্ডার চিনছে, তো আমি সারা জীবনে শিলপাটায় চিনে যাব। 10টা ব্লেন্ডারও যদি ঘরে থাকে তো হ্যাঁ ব্লেন্ডারে করা যায়, যেমন শুকনা মরিচ, আদা অথবা রসুন বেশি করে বেটে ফ্রিজে রাখলে ওটা পরবর্তীতে বেরো করে। এটা শহরের মানুষ করতে পারে, কারণ শহরের মানুষ তো ঝাল বাটে না। দেখা যাচ্ছে আদা রসুন বেটে পেঁয়াজ বেটে ফ্রিজে রেখে দিল ডিপ করে, দেন কাঁচামরিচ শুধু ফেড়ে ফেড়ে দিয়ে দিল। আর শহরের মানুষ কাঁচামরিচ সব গুঁড়া মশলা ব্যবহার করে। আমারাই তো আপনারা বলেন যে ভাইয়া সবটা গুঁড়া মশলা খান না কেন, তো গুঁড়া মশলার থেকে ন্যাচারাল এইভাবে বাটাবাটি করে খায়, এটাই তো সব থেকে স্বাদ হয়, তাই না? আর আমার এমনি অত ভারী মশলা টশলা পছন্দ না, কষানো খাবার রাজভোগ মানে কি গুরু পাক, ঠিক আছে। আমার সবসময় হালকা পাতলা নরম খাবার, ঝোল ঝোল খাবারই পছন্দ, আপনারা তো রান্না দেখেই বুঝতে পারেন। আর এই তেল মশলা বেশি খাওয়া, গুরু পাক খাওয়া, ঝাল বসতেছে আমার ভাই, ঠিক আছে। ভাইয়ের হচ্ছে আলসার হয়েছে, তারপর লিভারে চর্বি জমছে, এরকম তেল চর্বি খেয়ে খেয়ে। তো আমিও কম তেল দিতাম, আপনারা শুধু কমেন্ট করেন যে ভাই 1 লিটার তেল কয় মাস চালান, এতটুক তেল কড়াইতে ঢালতেই ভয় পাচ্ছে তেল। এজন্য আপনাদের পাল্লায় পড়ে এখন একটু তেল বেশি খাই। যদি আমার এরকম সমস্যা হয় তাহলে কিন্তু আপনারাই দেয়, ঠিক আছে। তো দেখতে পারতেছেন করলাটা সুন্দরভাবে একটু কষায় নিলাম। আর তরকারিতে স্বাদ হয় কিন্তু এই যে এই টাইমটা, এই কষানোর টাইমটা একটু লো জালে সুন্দরভাবে অনেকক্ষণ ধরে নাড়ানাড়ি করলে অনেক মজা লাগে, ঠিক আছে। আর তিতের তো কোনো বংশই নাই, কি বলবো। আর ভিডিও করতে করতে না আমার একটা পার্সেল চলে আসছিল, সে পার্সেল রিসিভ করতে চলে গেছিলাম, এজন্য ভিডিওটা একটু ডাউন হয়ে গেছিলো। আমার ওই যে চুল পড়তেছে কয়েকদিন ধরে, তো আমার একটা পরিচিত পেজ আছে, ওদের তেলটা অনেক ভালো, অর্গানিক একটা পেজ। ওদের আবার বিউটি পার্লার আছে, তো এই বিউটি পার্লারের ভিতরে ওনাদের কাস্টমারের কাছে তেলগুলা সেল করে। তো ওনাদের কাছ থেকে আমি অর্ডার দিছিলাম, সে ডেলিভারি ম্যান এসে ফোন দিছিল, তারপর নিয়ে আসলাম, দুপুরে অ্যাপ্লাইও করলাম। তারপরে যে দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে একটা লুক চলে আসছে। আপনাদের যদি কারো চুল পড়া কোনো প্রবলেম থাকে, ঠিক আছে, তাহলে কি বলবো, আমাকে মেসেঞ্জারে নক দিয়েন, আমি ওদের লিঙ্কটা দিবানে অথবা ফোন নাম্বার দিবানে, আপনারা ব্যবহার করতে পারেন। একদম অর্গানিক, আল্লাহর রহমতে অনেক ভালো কাজ হয়। তো ফাইনাল লুকটা দেখেন।